হারিয়ে যেতে ইচ্ছে হয় এই কোলাহল ছেড়ে, যেখানে মানুষের ভিড় শুধু শব্দ তোলে, কিন্তু অন্তরের নীরবতাকে কেউ বোঝে না। যেখানে হাসিগুলো কৃত্রিম, শ্বাসগুলো ভারী হয়ে ওঠে অব্যক্ত ক্লান্তিতে। হারিয়ে যেতে ইচ্ছে হয় কোনো নির্জন বনে, যেখানে পাতার মর্মর ধ্বনি আমার একমাত্র সঙ্গী হবে, যেখানে আকাশের দিকে তাকিয়ে আমি খুঁজে নেব শান্তির নীল রেখা। হারিয়ে যেতে ইচ্ছে হয় কোনো অচেনা নদীর ধারে, যেখানে ঢেউয়ের টুপটাপ ছন্দ মুছে দেবে হৃদয়ের সব জটিলতা। আমার মন ভেসে যাবে অনন্ত প্রশান্তির স্রোতে। এই কোলাহল ভরা পৃথিবী থেকে দূরে যদি একটুখানি নীরবতা পাই, সেখানে হয়তো আবার শিখব নিজেকে চিনতে, নিজেকে ভালোবাসতে।